প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকেই আরও একবার স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল your ক্লাসরুমে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের বাংলার সেকেন্ড ইউনিটের সিরাজউদ্দৌলা যে নাটকটা তোমাদের থাকবে, এই নাটক থেকে সেরা কুড়িটি চার নম্বর প্রশ্নের উত্তর পিডিএফ সহকারে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যারা পিডিএফটা নিতে চাও তারা অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে। কী করে তোমরা পাবে আমি তোমাদেরকে ডেফিনেটলি বলে দেবো। আর একটু বলে রাখি, এই পিডিএফটা কিন্তু পেইড পিডিএফ, ঠিক আছে? অনলাইন পেমেন্ট করে তোমায় নিতে হবে। তো শুধুমাত্র সিরাজউদ্দৌলা নয়, তোমরা আরও কিন্তু অনেক কিছু পাবে এই পিডিএফের মাধ্যমে। তো কী কী পাবে সেটা জাস্ট তোমরা একটু একবার দেখে নাও। তো বন্ধুরা, যেমনটা একটু আগে তোমাদের বলেছিলাম যে শুধুমাত্র সিরাজউদ্দৌলা নয়, তোমরা আর কী কী পাচ্ছ, যে গল্পগুলো তোমাদের সেকেন্ড ইউনিটে থাকবে, যে কবিতাগুলো তোমাদের সেকেন্ড ইউনিটে থাকবে, তার সমস্ত কিছুই তোমরা কিন্তু ফাইভ মার্কস পেয়ে যাবে। তাছাড়া তোমার নাটক তো আমি দেখাচ্ছি, কোনি পাবে, প্রতিবেদন পাবে কিন্তু তোমরা বারোটা। এছাড়াও তোমরা কিন্তু আরও আরও ইতিহাস ভূগোলের কিন্তু অনেক পিডিএফ তোমরা পেতে পারো। যদি তোমরা নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। কোন পিডিএফের কত টাকা দাম আছে সেটা আমি তোমাদেরকে ডেফিনেটলি বলে দেবো। তো এখন আপাতত একটু দেখে নাও যে তোমাদের সিরাজউদ্দৌলার কোশ্চেনের কোয়ালিটিগুলো কেমন আছে, ঠিক আছে? যদি কোয়ালিটি ভালো লাগে অতি অবশ্যই নেবে, যদি ভালো না লাগে তো আমায় বলবে, আমি তাহলে ইমপ্রুভ করার চেষ্টা করব। বন্ধুরা, এখানে যে কোশ্চেনগুলো তোমরা দেখতে পাবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি কিন্তু পয়েন্ট ওয়াইজ করে লিখে রেখেছি। প্রথমেই আমি যে প্রশ্ন তোমাদের রেখেছি, ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো, এ কথা কে কাকে বলেছেন, বক্তার এরূপ উক্তির কারণ। এই যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দেখো প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু পয়েন্ট ওয়াইজ। আমি দেখো এখানে প্রথমে কে বক্তা সেটা আমি লিখে রেখেছি, তারপরে এরূপ উক্তির কারণ বলে আমি হেডিং দিয়ে লিখে রেখেছি। তো এরকমভাবে তোমরা কিন্তু সবটারই অর্থাৎ সমস্ত প্রশ্নের কিন্তু তোমরা উত্তরের একদম যথাযথ কিন্তু উত্তর পেয়ে যাবে। যারা টিউশন টিচার আছেন, যারা সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না, আমি তাদেরকে বারবার বলবো, আপনি এই যে কোশ্চেনগুলো আমি আপনাকে দেখাচ্ছি, যে উত্তরগুলো আমি আপনাকে দেখাচ্ছি, আপনি জাস্ট একবার দুবার পড়ুন। যদি আপনার মনে ভালো লাগে, যদি আপনার কাছে সহজসাধ্য লাগে, বা যদি আপনার মনে হয় যে এইগুলো পড়লে স্টুডেন্ট ফুল মার্কস পেতে পারে, তবে আপনি ডেফিনেটলি এটাকে কালেক্ট করতে পারেন। কথা বলাতে পারলাম তো? আশা করি আপনাদের সকলের উত্তরগুলো ভালো লাগবে। একবার দুবার পজ করে দেখুন। আর যারা যারা গার্ডিয়ান্স দেখছেন বা যারা অভিভাবকরা দেখছেন তাদেরকে বলবো আপনাদের টেনশনের কোনো দরকার নেই। প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু এখানে খুব সহজসাধ্যভাবে আমি তৈরি করে রেখেছি। সুতরাং আশা করি সব স্টুডেন্টদেরই সুবিধা হবে বুঝতে এবং পড়তে, এবং তারা কিন্তু ফুল মার্কস পাবেই পাবে, এবং এখান থেকে কোশ্চেন কিন্তু কমন আসবেই আসবে। এবার আমি দেখো তিন নম্বরে কি রেখেছি, আজ বিচারের দিন নয় সৌহার্দ্য স্থাপনের দিন, ঠিক আছে? এই প্রশ্নের যে উত্তর, বক্তাকে কোন পরিস্থিতিতে কী উদ্দেশ্যে তৈরি করেছেন, এখানে দেখো বক্তা বলে প্রথম লেখা, তারপর দেখো পরিস্থিতি বলে লেখা, তারপরে উদ্দেশ্য, এরকমভাবে কিন্তু আমি প্রশ্নের সম্পূর্ণ উত্তর তিনটে পার্টে কিন্তু করে দিয়েছি। যা লিখলে এক্সামিনার কিন্তু ফুল মার্কস দিতে বাধ্য থাকবেন বলতে গেলে, ঠিক আছে, বা তিনি কিন্তু ফুল মার্কস দেওয়ার জন্য আশা প্রকাশ করবেন। তো চার নম্বর দেখো, জাতির সূর্য সরি জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, বক্তাকে তার এরূপ মনে হওয়ার কারণ কি? এক প্লাস তিন নম্বর। এখানে চার নম্বরের প্রশ্ন অত্যন্ত সহজসাধ্য ভাষায় সহজ করেই লেখা আছে। পাঁচ নম্বর, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আমাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সব রকমে আমাকে সাহায্য করুন। সিরাজ কাদের কাছে এই প্রার্থনা, এই সাহায্যের আবেদন জানিয়েছেন? তিনি কেন কেন তিনি এই সাহায্যের প্রত্যাশী হয়েছেন? এখানেও একদম অনুরূপভাবে সমস্ত প্রশ্নের যে উত্তরগুলো আমি সবটাই কিন্তু পয়েন্ট ওয়াইজ করে লিখে রেখেছি। ছয় নম্বর প্রশ্ন, এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন। কার এই প্রশ্নের কথা এখানে বলা হয়েছে? পত্রের বিষয় কী ছিল? মাধ্যমিক দু হাজার আঠারোর কোশ্চেন। এরপরে এখান থেকে আমি করেছি কি, এই পত্র সম্বন্ধে তুমি কিছু জানো? এখানে কোন পত্রের কথা বলা হয়েছে, পত্রের বিষয় সম্বন্ধে উল্লেখ করো। এখানেও আমি সম্পূর্ণটাই কিন্তু পয়েন্ট ওয়াইজ করে লিখে রেখেছি। সুতরাং যারা সিরাজউদ্দৌলা নাটক নিয়ে দু হাজার পঁচিশের মাধ্যমিক বা টেস্ট বা সেকেন্ড ইউনিট চিন্তা করছো তাদেরকে বলবো এই পিডিএফটা তুমি কালেক্ট করে নাও, ডেফিনেটলি তোমার কিন্তু সম্পূর্ণ চিন্তামুক্ত হয়ে যাবে। সাত নম্বর প্রশ্ন দেখো, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো। বক্তা কোন বিষয়ে তার অক্ষমতার কথা বলেছেন, তার ক্ষমা চাওয়ার কারণ কি? ঠিক আছে, এরপরে দেখো অনুরূপভাবে প্রত্যেকটা প্রশ্নেরই আমি উত্তর করেছি উত্তর করেছি পয়েন্ট ওয়াইজ করে করে। আট নম্বর প্রশ্ন, আপনাদের কাছে আমার এই ভিক্ষা এই ভিক্ষা যে আমাকে শুধু আশ্বাস দিন। কাদের কাছে বক্তা ভিক্ষা চান, তিনি কি আশ্বাস প্রত্যাশা করেন? এটা পশ্চাৎ নমুনার প্রশ্ন। নয় নম্বর দেখো, আমার রাজ্য নাই তাই আমার কাছে রাজনীতিও নাই, আছে শুধু প্রতিহিংসা। বক্তার মনে কার প্রতি এমন প্রতিহিংসা জন্মেছিল? প্রতিহিংসা বশত বক্তা উদ্দিষ্ট ব্যক্তিকে কি বলেছিলেন? দুই প্লাস দুই নম্বরের কোশ্চেন। এরপরে ঠিক এই উত্তরগুলো আমি দেখো পয়েন্ট ওয়াইজ করে লেখা আছে, দুটো একটা স্ক্রিনশট মেরে দেখো, পড়ে টড়ে দেখো। দশেরটা ইম্পর্টেন্ট কোশ্চেন, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবার্গ এই বাংলা। বক্তাকে কাদের উদ্দেশ্য, কেন এই উক্তি? এগারো নম্বর প্রশ্ন, তার আদেশে হাতি হাসি মুখে মৃত্যুকে বরণ করব। কার আদেশের কথা এখানে বলা হয়েছে? এই উক্তির আলোকে বক্তার চরিত্র বিশ্লেষণ করো। এর পরবর্তী যে কোশ্চেনগুলো আছে, বারো নম্বর, মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প। কে কাকে কার সম্বন্ধে এই কথা বলেছেন? বক্তার এরূপ মন্তব্যের কারণ কি? তারপরে তেরো নম্বর প্রশ্ন এখানে দেওয়া আছে নিচের দিকটা, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, বক্তাকে কাদের উদ্দেশ্যে বক্তার এই উক্তি, বক্তার একথা বলার কারণ কি? এর পরবর্তী এখানে চোদ্দ নম্বর প্রশ্ন, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, কে কাকে একথা বলেছেন, এরূপ উক্তির কারণ কি?
এরপরে আমরা পনেরো নম্বর প্রশ্ন দেখব, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, কে কাকে পত্র লিখেছিলেন, এই পত্রে কি লেখা ছিল। তারপরে এখানে ষোলো নম্বর প্রশ্ন, এইবার হয়তো শেষ যুদ্ধ, কোন যুদ্ধের কথা বলা হয়েছে, বক্তা তাকে শেষ যুদ্ধ বলেছেন কেন? তারপর দেখো সতেরোর দাগেরটা, শচীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা সিরাজউদ্দৌলা নাট্যাংশটি অবলম্বনে সিরাজউদ্দৌলা চরিত্রটি বিশ্লেষণ করো। এর পরবর্তী যে আঠেরো নম্বর প্রশ্ন, সিরাজউদ্দৌলা নাট্যাংশের মীরজাফরের চরিত্রের পরিচয় দাও। তারপরে উনিশ নম্বরের প্রশ্ন, সিরাজউদ্দৌলার নাটকে বাংলার নবাব সিরাজউদ্দৌলার স্বদেশপ্রেমের যে পরিচয় পাওয়া যায় তা লিপিবদ্ধ করো। এবং সর্বশেষ কুড়ি নম্বর যে প্রশ্নটা আছে, সিরাজউদ্দৌলার নাট্যাংশ অবলম্বনে ঘসেটি বেগমের চরিত্র আলোচনা করো। তো বন্ধুরা, এই তো প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর তোমাদের দেখালাম, সবটাই পয়েন্ট ওয়াইজ করে এখানে লেখা আছে, সুতরাং চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে। এছাড়াও তোমরা আরও কী কী পিডিএফ আমার কাছে রেডি আছে সবটাই আমি তোমাদেরকে একটু দেখাবো, জাস্ট একটা মিনিট একটু ধৈর্য সহকারে দেখো। বন্ধুরা, এছাড়াও তোমরা দশম শ্রেণীর কিন্তু ইতিহাসের এমসিকিউ, এসএকিউ টু ফোর এইট সবটাই পেয়ে যাবে। ইভেন ভূগোলেরও আমি M C Q, S A Q two three five সবটাই রেডি করেছি। দু হাজার পঁচিশে তোমরা ইতিহাস ভূগোলের ম্যাপ পয়েন্টিংয়ের যে সেট হয় সেই ম্যাপ পয়েন্টিং সেট পেয়ে যাবে। তারপরে বাংলার দেখো আমি কিন্তু এমসিকিউ, এসএকিউ, গল্প, কবিতা, ব্যাকরণ থেকে তোমাদের কিন্তু সেকেন্ড ইউনিটের জন্য কিন্তু তৈরি করেছি। আর এই তো ফাইভ মার্কস দেখলে, ঠিক আছে। তো যদি তোমরা এই পিডিএফগুলো নিতে চাও অতি অবশ্যই তোমরা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা স্ক্রিনে বিলিঙ্ক হচ্ছে বারবার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। কী করে তোমরা পাবে আমি তোমাদেরকে ডেফিনেটলি বলে দেবো, ঠিক আছে। তো যারা চিন্তা করছো বারবার তাদেরকে বলবো চিন্তার কোনো কারণ নেই, ডেফিনেটলি এখান থেকেই তোমরা সমস্ত কোশ্চেন কিন্তু কমন পেয়ে যাবে। এই কুড়িটা প্রশ্ন যারা করে যেতে পারবে তারা কিন্তু এখান থেকে ডেফিনেটলি কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে। তো বন্ধুরা, আমি আর ভিডিও বেশি দীর্ঘায়িত করব না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।